জোরে একশো পঞ্চান্ন চাচ্ছে।
একশো পঞ্চান্ন চাওয়া দর্শক, একশো পঞ্চান্ন চাওয়া জোড়া। কত খেয়াল?
রিয়াল ভাই চল্লিশের ওপরে,
চল্লিশের ওপরে, বিয়াল্লিশ না একচল্লিশ?
বিয়াল্লিশ পঁয়তাল্লিশ এরকম।
পঁয়তাল্লিশ চলে গেলেন বিয়াল্লিশ থেকে। আচ্ছা দর্শক, বিয়াল্লিশ হলেও সেল করে দেবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি চুয়াডাঙ্গা জেলার নয়মাইল পশুর হাটে। এই হাটটি রোজ শনিবার সপ্তাহে একদিন বসে থাকে। আজ ছাব্বিশে এপ্রিল দু হাজার পঁচিশ রোজ শনিবার। তো চলুন আমরা কিছু ছোট ছোট ষাঁড় গরুর দরদাম জানার চেষ্টা করবো। যারা আমাদের চ্যানেলে নতুন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। আর কথা বাড়াচ্ছি না, ভিডিওটি শুরু করা যাক। আমরা এখানে দুইটা দেখছি, একটা লাল এবং কালো।
দেখেন ভাই।
সালাম আলাইকুম ভাই, কত চাচ্ছেন লালটা?
ওয়ালাইকুম আসসালাম। কোনটা ভাই?
এই লালটা হুম বিরাশি চাওয়া দর্শক, বিরাশি চাচ্ছে।
ওইটা বিরাশি চাওয়া দাম ভাই।
বেচার খেয়াল কত ভাই?
ভাই সত্তর।
সত্তর। কালোটা
কালাটা বিরানব্বই চাওয়া দাম।
মাশাআল্লাহ অনেক সুন্দর। কত চাইলেন ভাই?
জি ভাই, বিরানব্বই চাওয়া দাম।
কত চাইলেন? বিরানব্বই চাওয়া। বেচা কিনা কত ভাই?
বেচা হয় আশি বিরাশি।
আশি বিরাশি। কত বলছে আজকে?
জি ভাই, দাম বলছে ভাই পঁচাত্তর আশি ভেঙে এরকম দাম বলছে।
কত বলছে? পঁচাত্তর আশি। আশি ভেঙে বলছে। আশি বিরাশি হলে সেল করে দেবে এটা, আশি বিরাশি। যারা আমাদের চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আমরা আরো কিছু গরু দেখাবো। আমরা এই করে দেখে এখানে এক জোড়া। আসসালামু আলাইকুম ভাই, কত চাচ্ছেন জোড়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জোড়া ভাই, জোড়া একশো পঞ্চান্ন চাচ্ছে।
হুম একশো পঞ্চান্ন চাওয়া দর্শক, একশো পঞ্চান্ন চাওয়া জোড়া। কত খেয়াল?
রিয়াল ভাই চল্লিশের ওপরে,
চল্লিশের ওপরে, বিয়াল্লিশ না একচল্লিশ?
বিয়াল্লিশ পঁয়তাল্লিশ এরকম।
পঁয়তাল্লিশ চলে গেলেন বিয়াল্লিশ থেকে। আচ্ছা দর্শক, বিয়াল্লিশ হলেও সেল করে দেবে। এক লক্ষ বিয়াল্লিশ। আমরা একটু এই কলে যাই। ভাই এটা কত? ছিয়াশি চাওয়া, বেচা কিনা বাহাত্তর হাজার। আর এই লালটা আটষট্টি চাওয়া, বেচা কিনা পঞ্চান্ন। এটা আটষট্টি চাওয়া দাম, বেচা কিনা কত ভাই? আটা আটান্ন। আর এটা ছিয়াত্তর চাওয়া দর্শক, এটা মাশাআল্লাহ অনেক সুন্দর। বাষট্টি বেচা কিনা বাষট্টি। ওই লালটাও আপনার? ওটা কত? বিরানব্বই চাওয়া, বেচা কিনা ছিয়াত্তর হাজার টাকা হলে বিক্রি করে দেবে দর্শক। অসংখ্য পরিমাণে গরু আছে, যারা এ হাটে আসতে চান আসতে পারেন, রোজ শনিবার সপ্তাহে একদিন। ভাই লালটা কত?
মৌ আপনার জিজ্ঞেস করছে।
ভাই লালটা কত? লালটা বিরাশি চাওয়া, বেচা কিনা কত ভাই? ছিয়াত্তর হাজার। দর্শক ছিয়াত্তর হাজার হলে সেল করে দেবে। এগুলো শির ফোলা নাকি না কোনো সমস্যা? পক্স হয়েছিল দর্শক, পক্স হয়েছিল, সেরে গেছে।
ভাই কত চেয়েছেন? কি অবস্থা? পঁচাশি। গরু কয়টা এনেছেন? চারটে। বেচেছেন আজকে? বেচা কেনা ভালো না নাকি? কত খেয়াল এটা? পঁয়ষট্টি ছেষট্টি। এইগুলা কার? ও ভাই জোড়া কত যাচ্ছেন? জোড়া একশো পঁয়ত্রিশ। বেচা কেনা কত? একশো পনেরো কুড়ি। একশো পনেরো কুড়ি এলে বিক্রি করে দেবে। আমরা একটু এই কলে যাই। কত চাচা এটা? বিরানব্বই চাওয়া দর্শক, মাশাআল্লাহ অনেক সুন্দর। খেয়াল কত? পঁচাত্তর হলে বেচবে দর্শক, পঁচাত্তর হাজার। পঁচাত্তর হলে সেল করে দেবে। আমরা একটু দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর সারগুলো আছে। চাচা জোড়া কত চাচা? একশো পঁয়ষট্টি। খেয়াল কত? পঞ্চান্ন খেয়াল দর্শক, একশো পঁয়ষট্টি চাওয়া, এই একটা আর এই একটা। পঞ্চান্ন হলে সেল করে দেবে, একশো পঞ্চান্ন। কত চেয়েছেন এটা দেশিটা? আটাত্তর। বেচা কেনা কত? হ্যাঁ বলছে না? আপনার খেয়াল কত? খেয়াল কত? পঁয়ষট্টি নাকি? আচ্ছা।
কার করবে? আমি তো রয়েছি ওখানে বসে, ওইখানে রয়ে হাত মাছ খাওয়া ঠিক আছে, বাকি রয়েছে তো কথাই আসছি। আমি খেয়াল করিস নাই, আমি ওখানে বসে রয়েছি।
সালাম আলাইকুম। কত দাম চেয়েছেন? পঁচাত্তর চাওয়া। বেচার খেয়াল কত? পঁয়ষট্টি ছেষট্টি। বাজার কেমন আজকে? বাজার কম, ক্রেতা কম। দর্শক দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য পরিমাণে গরু আছে। ভাই ভাই এটা কত চাচ্ছেন ভাই?
একশো দশ।
একশো দশ। বেচা কেনা কত ভাই? পঁচানব্বই। দর্শক এটা পঁচানব্বই। দর্শক দর্শক আমরা এগুলো যাই। চাচা সালাম আলাইকুম, কত চেয়েছেন? বিরাশি চাওয়া। বেচা কেনা কত?
সত্তর বাহাত্তর হলে বেশি।
সত্তর বাহাত্তর। দর্শক সত্তর বাহাত্তর হলে সেল করে দেবে এটা, তাই তো হয়েই তো যাবে ইনশাল্লাহ। আমরা একটু এই কোলে যাব।
অসংখ্য পরিমাণে বাছুর গরু আছে, যারা এই হাটে আসতে চান আসতে পারেন, রোজ শনিবার সপ্তাহে একদিন। বেশি কইলো না কম কয়ে ফেলেছে?
বেশি করে ফেলে।
হ্যাঁ,
এ দেখেন খালি বাষট্টি।
খালি বাষট্টি, আর যদি না খাই।
হ্যাঁ খালি বাষট্টি না, খালি টাকা সহকারে ব্যাগ দেবো, লাইসেন্স বন্ধ দেবো।
আচ্ছা দর্শক বাষট্টি চেয়েছে, বেচা কিনা কত?
দেখেন
বাষট্টি নাকি?
কম আছে একটু, পাঁচশো কম দেন।
কত? পাঁচশো কম। দর্শক বাষট্টি। সালাম আলাইকুম চাচা, কত চেয়েছেন?
একশো পাঁচ
একশো পাঁচ চেয়েছেন। দর্শক একশো পাঁচ চাচ্ছে। খেয়াল কত আছে বেচার?
আশি পঁচাশি হলে বেশি।
আশি পঁচাশি। দর্শক আশি পঁচাশি হলে সেল করে দেবে এটা। আশি পঁচাশি। কি ওইটা হয়ে গেছে নাকি ভাই? হয় নাই।
এই পঁয়ষট্টির মাল খালি বাষট্টি আজকে।
আশি পঁচাশি হলে সেল করবে। চাচা এটা কত? ছিয়াশি। কত সেল করবেন? কত হলে? খেয়াল কত?
দাদা কোন কত হলে বিক্রি আছে?
খেয়াল কত?
কত হলে বিক্রি আছে?
পঁচাত্তর। দর্শক পঁচাত্তর হলে সেল করবে, পঁচাত্তর। এখানে আমরা, ওরে মাশাআল্লাহ, কি ব্যাপার মাছ কেন? চাচা কত চেয়েছেন সাদাটা?
হ্যাঁ একশো দশ যাচ্ছে।
একশো দশ। বেচা কিনা কত?
হুম
বেচা কিনা খেয়াল কত?
খেয়াল হয় নব্বই।
নব্বই। আর ওইটা
ওটা আমার না।
ওই ভাইয়ের, ভাই কত চেয়েছেন এটা? ছিয়াশি চাওয়া। খেয়াল কত বেচার?
ও আশি হলে বেশি ভাই।
আশি হলে। দর্শক আশি হলে বেচে দেবে এটা, আশি হাজার। দর্শক আমরা একটা গরু দেখতে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। সালাম আলাইকুম ভাই, কত চেয়েছেন এটা? কত চেয়েছেন? কত চেয়েছেন? বিরানব্বই চাওয়া। দর্শক বিরানব্বই চাওয়া। কত খেয়াল? আটাত্তর। দর্শক আটাত্তর হলে সেল করে দেবে এটা, আটাত্তর হাজার। কত দাম বলছে আজকে? ও আচ্ছা সমস্যা নেই। দর্শক দেখলেন আটাত্তর হলে সেল করে দেবে। ও গরু নিচ্ছে, দাম দর করছে। ও কত বলেছেন ভাই?
দাম তো চলছে আর কি ভাই।
আপনি বললেন না ভাই, ওরা বলছে।
ভাই দাম চাইছে, এখনো আমাদের ফাইনাল হয়নি।
আপনি বলেছেন কত?
আমি গরুওয়ালা,
বলে কত বলেছেন? কত?
আপনি চেয়েছেন কত তাই করেন?
আমি চাইছি মেলা ভাই পঁচাশি হাজার।
তাই না? আমি সত্তর এখন
গরু
ও সত্তর বলে, সত্তর বলেছেন তাই তো?
ভাই দেখা যাক কত বলে। জি
আচ্ছা নেন, মিল করে নিয়ে নেন,
ভাই আপনার তো চিনেন, ওনার চিনেন, ঠিক আছে?
হ্যাঁ দেখা যাক।
উনি অনেক দিনের বন্ধুত্ব, ওনাদের তো আপনার আপনার যদি তুলো লোক হয়, গরুর টাকা পয়সা লাগবে না, ওনার কাছে টাকাটা দিয়ে দেন, ঘাস পানি খাই, ওনার কাছে টাকা দিয়ে ওনার কাছে নিয়ে নেবেন।
মিল করে নেন।
এছাড়া আমার বড় ভাষা ভাই জানা নেই, কারণ।